প্রিয় দর্শক, আম গাছে মুকুল আসার পর বিভিন্ন ধরনের ভুলভ্রান্তিমূলক কাজ আমরা করে থাকি, যেমন গাছের গোড়ায় খোঁড়াখুঁড়ি করি, পানি প্রয়োগ করার চেষ্টা করি, এছাড়া অতিরিক্ত কীটনাশক প্রয়োগ করি, সার প্রয়োগ করি, যার ফলে কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। কোন কোন কাজ করলে আম গাছের মুকুল আসার পর থেকে গুটি সেট হওয়া পর্যন্ত আপনারা সুফল পেতে পারেন সে বিষয়ে আমি আলোচনা করব। কৃষি ও গার্ডেনিং বিষয়ক চ্যানেল SUMON'S AGRI WORLD-এর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, সাধারণত অক্টোবর মাস থেকে আমাদের দেশের আম গাছগুলোতে মুকুল আসতে শুরু করে। এছাড়া 12 মাসে আম গাছগুলোতে কিন্তু বছরে 3বার মুকুল আসে এবং বছরের যে কোনো সময় কিন্তু মুকুল আসে। প্রিয় দর্শক, অনেকেরই আম গাছগুলোতে বিভিন্ন কারণে মুকুল আসে না। এই গাছগুলোতে কি কাজ করলে আপনারা মুকুল ধরাতে পারবেন সে বিষয়ে আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। আম গাছে মুকুল আসার পর সাধারণত দুটি কারণে মুকুল এবং ফল দুটি বিনষ্ট হয়ে যেতে পারে। একটি হচ্ছে হপার পোকার আক্রমণ এবং আরেকটি হচ্ছে অ্যানথ্রাকনোস রোগের কারণে। এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বছরে অন্তত 3বার মুকুল আসার আগে এবং পরে আম গাছে স্প্রে করতে হবে। যদিও সম্ভব না হয় অন্তত 2বার অর্থাৎ মুকুল আসার পরে নিয়ম মাফিক আম গাছে স্প্রে দিতে হবে। মুকুল আসার আগে এবং পরে কোন সময়ে কোন কীটনাশক স্প্রে করতে হবে সেটি আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। এছাড়া যারা শখ করে বাড়িতে অথবা ছাদ বাগানে টবে একটি দুটি আম গাছ লাগিয়েছেন, তারা আপনাদের হাতের কাছে কোন কীটনাশক স্প্রে করলে আপনারা জৈব পদ্ধতিতে এই রোগগুলো দমন করতে পারবেন সে বিষয়েও আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, আম গাছে সারা বছর বিভিন্ন ধরনের পোকার আক্রমণ দেখা দিয়ে থাকে, বিশেষ করে হপার পোকার আক্রমণ খুব বেশি দেখা দিয়ে থাকে। এর জন্য আপনারা আম গাছে মুকুল আসার ঠিক 45 দিন আগে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক 75 মিলি প্রতি লিটার পানিতে গুলিয়ে স্প্রে করবেন। এছাড়া ছত্রাকনাশক হিসেবে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক 2 গ্রাম প্রতি লিটার পানিতে গুলিয়ে গাছের গোড়া থেকে সম্পূর্ণ পাতা পর্যন্ত আপনারা স্প্রে করে দিবেন। আর আপনারা যারা মুকুল আসার পর দুইবার স্প্রে করতে চান, তারা মুকুল আসার পর অর্থাৎ সম্পূর্ণ গাছে যখন মুকুল চলে আসবে এবং মুকুলের যে ফুলগুলো আছে ফুল ফোটার আগ পর্যন্ত আপনারা স্প্রে দিতে পারবেন। সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের তরল কীটনাশক 75 মিলি। আর যদি দানাদার হয়ে থাকে 2 গ্রাম, এটা আপনারা প্রতি লিটার পানিতে গুলিয়ে গোটা গাছে স্প্রে করবেন। এর সাথে আপনারা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক 2 গ্রাম প্রতি লিটার পানিতে গুলিয়ে আলাদাভাবে স্প্রে করতে পারেন। এছাড়া আমের মুকুলের গুটি যখন মটর দানার আকৃতি ধারণ করবে তখন আপনারা একই ধরনের কীটনাশক এবং ছত্রাকনাশক আপনারা স্প্রে করতে পারেন। যারা জৈব পদ্ধতিতে এই সমস্যাগুলো দূর করতে চান তারা 2 মিলি নিম তেল অথবা 3/4 ফোঁটা নিম তেল 1 লিটার পানিতে গুলিয়ে সম্পূর্ণ গাছে স্প্রে করে দিবেন।
প্রিয় দর্শক, অনেকেই আপনারা আমার আগের আম গাছ সংক্রান্ত ভিডিওতে কমেন্টস করে জানিয়েছেন আপনাদের অনেক আম গাছগুলোতে এখনও মুকুল আসেনি বা মুকুল আসছে না, কি কাজ করলে এই গাছগুলোতে মুকুল আনা যায়। শুরুতেই আমি বলবো, আপনারা লক্ষ্য করবেন আপনার আম গাছে পর্যাপ্ত সূর্যের আলোর ব্যবস্থা আছে কিনা, অর্থাৎ সূর্যের আলো ঠিকমতো পায় কিনা সারা বছর, সেই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। এছাড়া অন্যদের আম গাছে যখন মুকুল আসতে শুরু করে, আপনি আপনার আম গাছে ফ্লোরা স্প্রে করতে পারেন। এছাড়া যারা পশ্চিমবঙ্গের দর্শক আছেন, আপনারা মিরাকুলান স্প্রে করতে পারেন। বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কন্টেন্ট তৈরিতে উৎসাহ প্রদান করার জন্য ভিডিওতে একটি লাইক প্রদান করবেন এবং ভিডিওতে কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর যারা চ্যানেলের নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমি আলোচনা করব আমের গুটি ঝরে পড়ার বিভিন্ন কারণ এবং তার প্রতিকার নিয়ে। সাধারণত চারটি কারণে আমের গুটি ঝরে যেতে পারে। প্রথম কারণ হচ্ছে পুষ্টির অভাব, দ্বিতীয় কারণ পোকামাকড়ের আক্রমণ, তৃতীয় কারণ রোগের আক্রমণ এবং চতুর্থ কারণ খরা। গাছে পুষ্টির অভাব দূর করার জন্য বছরে অন্তত দুইবার সার ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, অর্থাৎ বৃষ্টির মৌসুম শুরু হওয়ার আগে একবার গাছে সার প্রয়োগ করতে হবে এবং বৃষ্টির মৌসুম শেষ হওয়ার পরে গাছে একবার সার প্রয়োগ করতে হবে। পোকামাকড়ের আক্রমণ দূর করার জন্য গাছে মুকুল আসার আগে অর্থাৎ সঠিক সময়ে গাছে কীটনাশক স্প্রে করতে হবে। এছাড়া আম গাছে আঠাঝরা রোগ দূর করার জন্য বৌদ্ধ পেস্ট ব্যবহার করতে হবে, অর্থাৎ 100 গ্রাম চুন এবং 100 গ্রাম তুতের পেস্ট তৈরি করে ক্ষতস্থানে প্রয়োগ করতে হবে। আম গাছে খরা প্রতিরোধে সেচ ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে সঠিক সময়ে। প্রিয় দর্শক, অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করে থাকেন নতুন আম গাছ রোপণের কতদিন পর সেখান থেকে আম হারভেস্ট করা যাবে। তো আমি বলবো আপনারা অন্তত 2 থেকে 3 বছর সেখান থেকে কোনো ধরনের আম হারভেস্ট করবেন না, অর্থাৎ মুকুল আসার পর মুকুলগুলো ভেঙে দেবেন। কারণ নতুন অবস্থায় যদি আপনারা আম হারভেস্ট করেন, গাছের যে খাবার মুকুল কিন্তু সেই খাবার খেয়ে নেবে এবং গাছ অপুষ্টিতে পড়ে যাবে। আর আপনারা যদি 2 থেকে 3 বছর পর আম হারভেস্ট করেন তাহলে মুকুল এবং গাছ দুটি সুস্থ থাকবে। বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।